রামনবমীকে কেন্দ্র করে মেতে উঠেছে আপামর বাঙালি। তার পাশাপাশি রামনবমীকে কেন্দ্র করে আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে রাম নাম জয়গান। তাই
सर्वकार्येषु सर्वदा।
সিউড়ি তথা বীরভূমের বুকে মন্দিরটাকে একটা স্থান দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছিলাম এবং তথা বীরভূমবাসী এবং সিউড়িবাসী আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সাহায্য করার জন্য আজকে আমরা এই পর্যায়ে দাঁড়াতে পেরেছি। সেই জন্য বীরভূম তথা সিউড়িবাসীকে জানাই আন্তরিক ধন্যবাদ।
Bandhu Mahal YouTube channel.
Joy Shriram. নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। ক্যামেরায় অরিজিতের সাথে আজ আবারও আমি আপনাদের সামনে অভ্রদীপ। আজ রামনবমী, আপনাদের সকলকে জানাই বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রামনবমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। রামনবমীকে কেন্দ্র করে মেতে উঠেছে আপামর বাঙালি। তো বন্ধুরা, তার পাশাপাশি রামনবমীকে কেন্দ্র করে আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে রাম নাম জয়গান। তাই আজকের আমাদের গন্তব্যস্থল বীরভূম জেলার সদর শহর সিউড়ির চৈতালি মোড়ের কাছে অবস্থিত Hanuman মন্দির। একদম সন্ধ্যারতি পর্যন্ত তুলে ধরবো আজ আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যম দিয়ে। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের গন্তব্যস্থলে। তো চলুন আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রামনবমীর মতো বিশেষ দিনে আজকে অসংখ্য ভক্তের সমাগম এই মন্দিরে। রামনবমী উদযাপনে মেতে উঠেছে আপামর সিউড়িবাসী। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
सर्वकार्येषु सर्वदा। ताराबलं च।
মন্দিরে এসে উপস্থিত হয়েছে এবং আমরা আমাদের সাথে পেয়েছি কমিটির একজন সদস্যকে। তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিলয় রাহা।
আচ্ছা, কত বছরের প্রাচীন এই মন্দির?
আজ থেকে প্রায় ছাব্বিশ বছরের পুরনো মন্দির।
আচ্ছা, এই যে আজকে যে বিশেষ পূজা হচ্ছে, এই পূজা সম্পর্কে কিছু বলুন।
অ্যাকচুয়ালি মন্দিরটা আমাদের একটু ছোট্ট জায়গার উপরে ছিল, পরবর্তী ক্ষেত্রে প্রশাসনের সহায়তায় আমরা জায়গাটা পেয়েছি এবং সিউড়ি তথা বীরভূমের বুকে মন্দিরটাকে একটা স্থান দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছিলাম এবং তথা বীরভূমবাসী এবং সিউড়িবাসী আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সাহায্য করার জন্য আজকে আমরা এই পর্যায়ে দাঁড়াতে পেরেছি। সেই জন্য বীরভূম তথা সিউড়িবাসীকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং এই বছর দুই ধরে আমরা এই পুজোটার একটু জাঁকজমকতা বৃদ্ধি করার চেষ্টা করেছি, তাও প্রতিটা ভক্তের সহযোগিতায়। আমরা আজকে যেমন আমাদের পুরো দিন সকাল আটটায় আমরা ঘট আনানোর জন্য উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, এবার আমাদের মেন মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে। এরপর সাড়ে বারোটার সময় যজ্ঞ হবে, তারপর হবে আরতি, আরতির পরে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলির পরে প্রথম পর্যায়ে পর্যায় শেষ হবে। আমরা বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত যে কুপনে পুজো দিয়ে যাচ্ছে তাদের হাতে প্রসাদ তুলে দেবো। তারপর রাত্রি এগারোটা অবধি এমনি ওপেন টু অল প্রসাদ দেওয়া হবে। পরবর্তী ক্ষেত্রে আমাদের শনিবার দিন আমরা এখানে গত বছর থেকে আমরা শুরু করেছি বেনারসের পুরোহিত কর্তৃক মঙ্গল আরতি, যেটা সিউড়ি তথা বীরভূমের লোকে প্রথম।
আচ্ছা,
আগের বছর শুরু করেছিলাম, এবছর আমরা দ্বিতীয় পর্যায়ে শুরু করব। এবং তারপরের দিন অর্থাৎ একুশ তারিখ রবিবার, রবিবার দিন আমাদের লিচ ক্লাবের যে অনুষ্ঠান ভবন আছে ওখানে আমরা প্রায় চোদ্দ হাজার লোকের বসে একসঙ্গে বসে খাওয়ার একটা ব্যবস্থা করেছি ভোগ।
রামনবমী ছাড়া আর কোন কোন দিন বিশেষ পূজা হয়ে থাকে?
বলি রামনবমী ছাড়া আমাদের Hanuman জয়ন্তীর দিন এবং পয়লা বৈশাখ কোনো কোনো বিশেষ দিনে বিশেষ পূজা হয়। তবে মেনলি আমাদের বলে দিই, প্রতি মঙ্গলবার আমাদের এখানে বিশেষ পুজো অর্চনা হয় এবং প্রত্যেক মঙ্গলবারে প্রথমে সকালে অঞ্জলি প্রদান যা হওয়া হয়, বিকেলে প্রথমে রামায়ণ পাঠ হয়, তারপর অঞ্জলি হয়, সরি বৈদিক যজ্ঞ হয়, তারপর অঞ্জলি হয়, তারপর প্রত্যেকের উদ্দেশ্যে ভোগ প্রদান করা হয়। ভোগ প্রতি মঙ্গলবারই আমরা এখান থেকে ভোগ প্রদান করে থাকি এবং বিশেষ কোনো দিন যদি কোনো ভক্ত দিয়ে থাকেন তাহলে আমরাও সেটাই ওখান থেকে আমরা বিলি করে দিই।
তাছাড়াও প্রতিদিন নিত্য পূজা হয়ে থাকে।
প্রতিদিন নিত্য পুজো এবং প্রতিদিন নিত্য পূজার জন্য আমরা পুজোর পর থেকে মোটামুটি ঘন্টা দেড়েক ধরে আমরা প্রসাদ বিতরণ করে থাকি।
এখনো পর্যন্ত কত ভক্তের সমাগম হয়েছে বলে মনে হচ্ছে?
আমরা বিশেষ করে যেদিন এই রাম মন্দিরটা প্রতিষ্ঠা করি সেদিন প্রায় পনেরো থেকে সতেরো হাজার লোকের আগমন ঘটেছিল এবং প্রতি মঙ্গলবারে আমরা সাত থেকে আট হাজার লোকের, গতকালও আমরা প্রায় দশ হাজার লোকের সমাগম হয়েছিল।
আচ্ছা,
আজ যে কি হবে এটা ভগবান বলতে পারবে, আমরা বলতে পারবো না।
আর সর্বশেষে আপনাকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ তথ্যগুলি
মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদেরকেও আমরা জানাই অসংখ্য ধন্যবাদ।
এবং এই তথ্যগুলি তুলে ধরার জন্য।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছে এক অপূর্ব পুষ্পসজ্জায়।
দিকে তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। আচ্ছা, সর্বপ্রথমে আপনাকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভাগ্যশ্রী দাস।
কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি, মানে
আজকের এই বিশেষ দিনে মন্দিরে এসে কেমন লাগছে?
বিশেষ দিনে মন্দিরে তো ভালো লাগবেই। রামনবমী উপলক্ষে আগে যতটা হতো এখন একটু বিগত দু তিন বছর ধরে বেশি আহ সিউড়িবাসীদের জন্য অনেক মানে একটা ভালো হয়েছে যে অনেক কিছু আহ, দেখা যাচ্ছে, তো সেই দিক দিয়ে খুবই ভালো লাগছে মন্দিরে। আর আহ, কিছুদিন আগে রামলালের একটা প্রতিষ্ঠা হলো সেই সামনে বজরংবলীর সামনে মন্দির হয়েছে বাড়ির সামনে, তো সকলেই মানে অনেকেই এখানে আসছে এবং আহ, সিউড়িতে একটা মানে আগের থেকে অনেকটা দূর হয়ে গেছে রামনবমী। হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। বাড়ির সামনে বজরংবলী মন্দির রয়েছে, সেখানে আসবো না এটা হয় না, প্রতি বছরই আসা হয়। এবং ভক্তরাও আসছে অনেক দূর দূর থেকে, ভালো লাগছে এই ভিড় দেখে এবং সিউড়িবাসীদের জন্য যে এই যে মানে সূচনা করেছে এটার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে তথ্যগুলি আমাদের বন্ধুদের সামনে তুলে ধরার জন্য।
বাবার মূর্তি দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না। সর্বশেষে আরও একবার আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।